একদিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, আল্লাহ গো, আপনি নেককার বান্দার ডাকে কয়বার জবাব দেন? আল্লাহ বলেন, নেককার বান্দার ডাকে আমি একবার জবাব দেই। আপনি গুনাহগার বান্দার ডাকে কয়বার জবাব দেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গুনাহগার বান্দা যখন আমাকে ডাকে, আমি আল্লাহ তাআলা গুনাহগার বান্দার ডাকে দুইবার জবাব দান করি। তখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আল্লাহ, নেককার বান্দা তোমাকে ডাকলে আপনি তার ডাকে একবার জবাব দেন, আর গুনাহগার বান্দা যখন আপনাকে ডাকে তখন আপনি তার ডাকে দুইবার জবাব দেন। কেন বুঝলাম না বিষয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মুসা শোনো, নেককার বান্দা যখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়, তার ডাকার সময় একটু একটু আশা থাকে, ভরসা থাকে কিছুটা নেকির উপর, কারণ সে নেককার বান্দা, সে নেকি করেছে, তার নেক আছে। আর গুনাহগার বান্দা যখন আমাকে আল্লাহ বলে ডাক দেয় তখন তার আর কোনো কিছুর উপর আশা থাকে না যে নেকি করছে নেকির উপর আশা করবে না, তার তো কোনো নেকি নাই। সে সমস্ত আশা, সমস্ত ভরসা আমার উপর রেখে আমার বান্দা যখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তখন দেখি আমার এই বান্দার যাওয়ার আর কোনো জায়গা নাই, আমার বান্দার আর যাওয়ার কোথাও ঠাঁই নাই, আমার বান্দা কোথায় যাবে, কার কাছে গিয়ে আশ্রয় নেবে, আশ্রয় নেওয়ার মতো আমার বান্দার আর কোনো জায়গা নাই। তখন আমি আল্লাহ তাআলা আমার এই গুনাহগার বান্দার ডাকে দুইবার জবাব দান করি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কত দয়ার আল্লাহ আমরা পেয়েছি, কত মায়ার আল্লাহ আমরা পেয়েছি। দুনিয়ার মানুষ স্বার্থের জন্য আপনাকে ভালোবাসে, দুনিয়ার মানুষ স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করছে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনের কোনো স্বার্থ নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন শুধু বান্দার কাছ থেকে আল্লাহ শব্দটা শুনতে চায়, একটু ইবাদত করবে বান্দা, সেটাই আল্লাহ তাআলা চায়, এর চেয়ে বেশি কিছু না। আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বড় মহব্বত করেন, বান্দাকে বড় ভালোবাসেন, বান্দাকে বড় আল্লাহ তাআলা মহব্বত করে আগলে রাখেন। দেখেন আমরা কত গুনাহ করতেছি, কত নাফরমানি করতেছি, কত অন্যায় কাজ করতেছি, তারপরেও আল্লাহ তাআলা আমাদেরকে গজব দেন নাই, আমাদের উপর গজব নাজিল করেন নাই। আমরা সারাদিন গুনাহ করি, আল্লাহ তাআলা আমাদের জন্য রাত্রে রিজিক বন্ধ করেন নাই। আমরা সারা রাত্র গুনাহ করি, আল্লাহ তাআলা একটা মুহূর্তের জন্য আল্লাহ তাআলা দিনের বেলা বা সকালে আমাদের জন্য খাবার বন্ধ করেন নাই।
করছেন? করছেন? এই যে মাগরিবের এশার নামাজ, ফজরের নামাজ আদায় না কইরা কত বান্দা ঘুমায় যায়, ঘুম থেকে উঠে সকালবেলা তার খাবার নাস্তা রেডি পায় কি পায় না? খাবার রেডি পায় কি পায় না? কখনো কি তার উপর গজব নাজিল হওয়ার কারণে খাবার বন্ধ হইছে? হইছে আপনাদের? সারাদিন মনে করে, তারপরে দেখা যায় রাত্রিতে খাবার খায়া পেট ভর্তি অবস্থায় সে ঘুমায় যায়। আল্লাহ তাআলা তার রিজিক বন্ধ করেন নাই। আল্লাহ তাআলা অপেক্ষায় থাকেন, বান্দা কখন আসবে, আইসা আল্লাহর কাছে চাইবে। আল্লাহ তাআলা তার চাওয়া মাত্রই আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিয়ে দিবে। সুবহানাল্লাহ, কত দয়ার আল্লাহ আমরা পেয়েছি। দেখেন, দুনিয়ার মানুষ স্বার্থে আঘাত করলে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, আপনার খোঁজখবর রাখবে না, আপনার খোঁজখবর নিবে না, তার ধারে কাছেও আপনাকে ভিড়তে দেবে না। কিন্তু মহান আল্লাহ তাআলা বান্দাকে তখন আরো বেশি মহব্বত করে। নেককার বান্দা যখন আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, তখন নেককার বান্দার ডাকে আল্লাহ তাআলা একবার জবাব দেয়। আর গুনাহগার বান্দা যখন আল্লাহ তাআলাকে আল্লাহ বলে একবার ডাক দেয়, মহান আল্লাহ তাআলা ওই গুনাহগার বান্দার ডাকে তৎক্ষণাৎ দুইবার জবাব দান করেন। সুবহানাল্লাহ।